আরে কি করছেন আপনি? এটা ছাড়েন।
না না, এটা আমি ছাড়বো না, এটা আমার খুব দরকার।
দেখেন, আপনার যদি টাকা প্রয়োজন হয় আপনি আমার থেকে টাকা নেন, কিন্তু এটা ছাড়া আমি অচল। দেখেন, এটা আপনি ছেড়ে দিন।
না, দেখুন, আপনি অচল হন আর যাই হন, আপনার এই দুটো আমার খুবই প্রয়োজন। ছাড়ুন এই দুটা।
কিন্তু কেন? আপনি এটা দিয়ে কি করবেন?
আপনার কেন প্রশ্ন উত্তর আমি দিতে পারবো না, কিন্তু আমার মনে হচ্ছে আপনার থেকে যদি এটা আমার কাছে থাকে সব থেকে বেটার হবে। দিন এটা আমাকে,
দেখেন, এটা আমার খুবই দরকার, এটা আমাকে দিয়ে দিন।
দিন দিন বলছি,
দেখেন, এটা নিয়ে যান না, এটা আমার খুবই প্রয়োজন, এটা ছাড়া তো আমি হাঁটতেও পারি না। শুনেন, আমাকে দিয়ে যান। আমি কি করবো এখন? আমি কিভাবে দাঁড়াবো?
কি ব্যাপার, ও এখানে পড়ে আছে কেন? ওর তো ওই রাস্তা দিয়ে যাওয়ার কথা। বুঝলাম না কি হলো। আচ্ছা গিয়ে দেখি। সোনিয়া, তুমি এভাবে রাস্তায় পড়ে আছো কেন?
তোমাকে আমি সবটা বলছি, আগে আমাকে ধরে উঠাও।
ঠিক আছে, তুমি এভাবে রাস্তায় কেন পড়ে আছো বলো তো আমাকে?
আমি জানি না কোথা থেকে একটা ছেলে আসলো, এসে আমার হাত থেকে স্ক্র্যাচটা নিয়ে চলে গেল। আমি বারবার করে বললাম যদি টাকা পয়সার প্রয়োজন হয় আমি দিচ্ছি, এটা নিয়ে গেলে আমি অচল, আমি হাঁটতে পারি না, তারপরেও নিয়ে গেল।
বুঝলাম না, অচেনা ছেলে এসে তোমার কাছ থেকে ওটা কেন নিয়ে যাবে? আচ্ছা তুমি কি ওনাকে চেনো বা ও কি তোমাকে চেনে?
না না, আমি তো চিনি না, কিন্তু উনি আমাকে চেনে কিনা সেটা আমি বলতে পারবো না। হঠাৎ করে আসলো, আমার হাত থেকে স্ক্র্যাচটা নিয়ে চলে গেল। আমার তো মনে হচ্ছে লোকটা ছিনতাইকারী।
কি বলছো তুমি, ছিনতাইকারী? বাহ, এ যুগে স্কেচ চুরি করার লোক বের হয়ে গেছে, আজব কথা। আচ্ছা চলো তোমাকে আমার বাসায় পৌঁছে দিই।
মারুফ, এই যে এই লোকটা।
এই, তোর এত বড় সাহস, তুই আমার ওয়াইফের স্কেচ কেড়ে নিয়েছিস? তোকে তো আমি, তোরে তো আমি, এদিকে আয়, এদিকে আয়। এই কেন কেন তুই আমার ওয়াইফের স্কেচ নিয়েছিলি বল?
শুধুমাত্র আপনার জন্য।
আমার জন্য? কি বলতে চাচ্ছিস তুই?
ও বুঝতে পারছেন না তাই না? হ্যাঁ বুঝবেন কি করে। ঠিক আছে, সমস্যা নেই, আমি ম্যাটারটা সলভ করে দিচ্ছি।
এই, তুমি কি তোমার ওয়াইফকে এখনো শেষ করতে পারছো?
না, এখনো পারি নাই।
পারবাও না, কারণ আমি জানি তুমি আমার চেয়ে তোমার ওই পঙ্গু ওয়াইফকে বেশি ভালোবাসো।
দেখো, আমি তোমাকে ভালোবাসি কিনা আমি তোমাকে মুখে বলতে পারবো না, তবে আমি আজকে প্রমাণ করে দিব যে আমি তোমাকে ভালোবাসি কিনা। আজকে আমার ওয়াইফটাকে আসতে দাও, তখনই তুমি নিজের চোখে দেখতে পারবে। এই যে বোতল দেখতে পাচ্ছ না, এই বোতলে আমি বিষ মিশাইছি, আর আমার ওয়াইফ আসবে, সুন্দর করে ভুলিয়ে ভালিয়ে এই বিষটা খাওয়াবো, খাওয়ানোর পরে একেবারে জায়গায় স্পট ডেট হয়ে যাবে। ইয়ে মানে সোনিয়া, বিশ্বাস করো আমি কিছু করিনি। এই লোকটা ফ্রড, চিটার। আমার মনে হয় এই লোকটা কোনো ষড়যন্ত্র করছে। আর এই ভিডিও এখন না এডিট করা যায়, আমার মনে হয় এডিট করে নিয়ে এসে আমাদেরকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে।
ও, আমি মিথ্যা বলছি, আমি আপনাদেরকে ব্ল্যাকমেইল করছি তাই না? আচ্ছা, আপনার হাতে যে পানির বোতলটা আছে ওটা তো আপনি ম্যাডামকে খাওয়াতে নিয়ে আসছেন তাই না? এক কাজ করুন, পানির বোতলটা খুলে আপনি দুটো পানি নিন। আরে সামনে আনুন, আরে আনুন, আপনার তো কষ্ট হচ্ছে, নিন। এবার পানিটা খান, খান। বুঝতেই তো পারলেন কাহিনী কি। এবার আমি চাই আমার কাছে।
মারবতী কথা বলতে চান?
সোনিয়া, বিশ্বাস করো।
বিশ্বাস, বিশ্বাস মানুষকে করা যায়, কিন্তু তোর মতো একটা অমানুষকে কখনোই বিশ্বাস করা যায় না।